হ্যালো এভ্রিয়ন আসসালামু আলাইকুম আমরা এখনও পুরোনো দিনের এই ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করে থাকি এখন ডিজিটাল যুগ এই ডিজিটাল যুগেও এসেও আমরা পুরোনো দিনের ভিসিআর ভিডিও ক্যাসেটগুলো রেকর্ডিং করে থাকি সরাসরি আপনারা দেখেন সিস্টেমগুলো এই দেখেন সরাসরি রেকর্ডিং হইতেছে দেখেন দেখেন এসপি মোডে রেকর্ডিং হইতেছে এসপি মোডে রেকর্ডিং হইতেছে দেখেন সরাসরি রেকর্ডিং হইতেছে দেখেন যে রেকর্ডিং হইতেছে আর এই দেখেন রেকর্ডিং এর সিস্টেমটা দেখেন দেখছেন রেকর্ডিং এর সিস্টেমটা দেখেন আগে দেখেন এই যে ল্যাপটপ ল্যাপটপ থেকে গেছে হলো তে ডিভিডি থেকে গেছে গাড়ির সেটে গাড়ির সেট থেকে গেছে সরাসরি এ আর সরাসরি ভিসি আর গেছে রেকর্ডিং হইতেছে দেখেন সরাসরি রেকর্ডিং হতেছে এই হলো আমার ভিসিআর জিবিসি এই যে রেকর্ডিং হতেছে সরাসরি দেখেন আর হলো এই যে ভিসিআর হলো এটা জিবিসি এই যে এসপি মুডে রেকর্ডিং হইতেছে সরাসরি এসপি মুডে এই যে রেকর্ডিং দেখেন এই যে রেকর্ডিং হইতেছে এসপি মোডে সরাসরি এসপি মোডে রেকর্ডিং হইতেছে চব্বিশ মিনিট অলরেডি রেকর্ডিং হয়ে গেছে আর এগুলো অপশনটা দেখেন কেমনে কী করছি এটা হলো এচডি মাই ফুল এইচ ডি হাজারশো উনিশশো বিশ দেখেন ফুল এইচ ডি হইতেছে এই দেখেন ফুল এইচডি ডি হাজার আশি উনিশশো বিশ দেখেন এই একটা ভি এই একটা ভি সি আর ও মার্সেল ডিভিডি অলটন ডিভিডি তারপরে এই যে ভি এই যে ল্যাপটপ দেখছেন এই যে দেখেন ল্যাপটপ ল্যাপটপ থেকে সরাসরি গেছে হলো গাড়ির সেডে আর গাড়ির সেড থেকে গেছিলো ডিভিডিতে অলটন ডিভিডি প্লেয়ারে আর অলরাউন্ড ডিভিডি থেকে গেছিলো ভিসিআর পিলারে দেখেন রেকর্ডিংয়ের সিস্টেমগুলো দেখেন আর আমাদের সিস্টেমগুলো ডিজিটাল সিস্টেম ডিজিটাল রেকর্ডিং করি আমরা অনেক ফাংশন অনেক কিছু ক্যাপাসিটি কইরা ভাবে রেকর্ডিং করি আর রেকর্ডিংয়ের এইচডি পিন হলো ফুল এইচডি আসে ডিজিটাল যুগের ডিজিটাল রেকর্ডিং হয়ে দেখেন দেখেন একই ভিডিও দুই জায়গায় শো করছে কী সিস্টেম গাড়ি সেরও দেখাতেছে ল্যাপটপও দেখাতেছে কিন্তু একই সিন একই ভিডিও একই রকম দুই জায়গায় শো করতেছে আর আর আমাদের সিস্টেমগুলো আগে দেখেন কত কি সিস্টেম দেখেন ল্যাপটপ থেকে গাড়ির সেট গাড়ির সেট থেকে ডিভিডি ডিভিডি থেকে সরাসরি চলে গেছে হলো ভিসিআর রেকর্ডিং হইতেছে তো আপনাদেরকে আবার বলি ল্যাপটপ থেকে গাড়ির সেটে গাড়ির সেট থেকে ডিভিডি ডিভিডি থেকে ভিসিআর এ চলে গেছে কত কি ফাংশন কইরা রেকর্ডিং করতেছে সরাসরি ভিসিআরের এই যে এই সেই ভিসিআর ভিডিও ক্যাসেট সরাসরি এইরকম ভিসিআর ভিডিও ক্যাসেট আমরা ডিজিটাল যুগে এসেও রেকর্ডিং করে থাকি শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট না অডিও ক্যাসেটের ফিতা ডিবিডি ভিসিডি ডিস্স থেকেও রেকর্ডিং করা হয় আর এগুলো ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকেও আমরা ক্যাপচার করে মেমোরি কার্ড এম হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি মেমরি কার্ড পেনড্রাইভ এম হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি আপনাদের কাছে যদি এরকম এর ভিডিও ক্যাসেট থাকে ক্যাপচার করতে চান ক্যাপচার করে ভিডিও বাইর করেও থাকি আমাদের এইরকম ডিজিটাল সিস্টেম ডিজিটালভাবেই ভিজি ভিসিআর ভিডিও ক্যাসেট রেকর্ডিং করেও থাকি আর সরাসরি ক্যাপচার করেও থাকি ভিসিআর ভিডিও ক্যাসেট থেকে বিয়ে জন্মদিন বার্থডে আগে যে আশি নব্বই দশকের ভিসিআরএর ভিডিও ক্যাসেট রেকর্ডিং হতো রেকর্ডিং কইরা যে আপনাদের কাছে দিয়ে দিছে এরকম আপনারা চাইলে এগুলো আমার কাছ থেকে ক্যাপচার কইরা ডিজিটাল করে নিতে পারেন মেমরি কার্ড এই হোয়াটসঅ্যাপে দিতে পারি আর সরাসরি ভিসিআর টু পেনড্রাইভ ড্রাইভ কনভার্ট করে থাকি আমরা ডিভিডি ভিসিডি থেকে করে থাকি দেখেন সিস্টেমগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এইরকম ডিজিটাল যুগের সিস্টেম এখন কারো কাছেই পাবেন না আমার কাছেই পাবেন এইরকম ডিজিটাল সিস্টেম দেখছেন ল্যাপটপ থেকে গাড়ির সেট গাড়ি সেট থেকে ডিভিডি ডিভিডি থেকে ভিসিআর গেছে সিস্টেম দেখছেন আমি যদি এদের টিপ মারি রিমোট দিয়া তাহলে আপনার মনে করেন আটকাই যাবো গা এই জায়গা দেখেন সাউন্ড দেখছেন দেখছেন সাউন্ড যারা যারা আমার কাছ থেকে এই এর ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতে চান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেকর্ডিং করে নিতে পারেন ফুল এইচডি রেকর্ডিংও হবে সমস্যা নাই আর যারা যারা ভিসিআর ভিডিও কাছে টু পেন ড্রাইভ ক্যাপচার করতে চান ভিসিআর থেকে পেন ড্রাইভে মেমোরি কার্ডে ইমহে ভিডিও দিয়ে থাকি দেখেন সরাসরি রেকর্ডিং বোধ করি ভিসিআর থেকে আর ক্যাপচার করেও থাকি এই যে ভিসিআর দেখেন রেকর্ডিং হতে আছে এটা আর ক্যাপচার করেও থাকি ডিজিটাল ক্যাপচার করি আমরা দেখেন আগে সিস্টেমগুলো দেখেন আমাদের এরকম সিস্টেম কোনো জায়গায় আশা করি দেখতে পারেন নাই আমার কাছেই পাবেন অনেক কিছু ফাংশন অনেক কিছু ক্যাপাসিটি ক্রিয়া কাজগুলো করি আর কাজের কোয়ালিটি অনেক ভালো পাবেন আর ভিডিও রেজুলেশন ফুল ডি হাজার আশি উনিশশো বিশ রেজুলেশন ফুল এচডি পাবেন যারা যারা করাতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তসব নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর আর আমার স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করতে পারেন আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে আমরা হোম ডেলিভারি করে থাকি আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন এসে পরিবহন এজেহার করতোয়া যে কোনো কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারেন